আপনি কি জানেন, এমন অনেক দেশ আছে যেখানে ভোট পাওয়ার হার অনুযায়ী সংসদে আসন বরাদ্দ হয়? এটিকেই বলে PR বা Proportional Representation পদ্ধতি। আজকের এই ভিডিওতে আমরা জানব PR পদ্ধতি কী, এটা কিভাবে কাজ করে, কোন কোন দেশে আছে আর এর ভালো মন্দ দিকগুলো। PR পদ্ধতি কী? PR বা Proportional Representation মানে হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব। এখানে জনগণ বিভিন্ন রাজনৈতিক দলকে ভোট দেয় আর সেই ভোটের শতাংশ অনুযায়ী সংসদে আসন দেওয়া হয়। ধরুন, কোনো দেশে 100টি আসন আছে আর কোনো দল 30% ভোট পেল, তাহলে তারা 30টি আসন পাবে, চাই তারা কোনো নির্দিষ্ট এলাকায় জিতুক বা না জিতুক। PR পদ্ধতি কিভাবে কাজ করে? PR পদ্ধতির ভেতরে আবার কয়েকটা ধরন আছে। ১. ক্লোজড লিস্ট PR, ভোটাররা শুধু দলকে ভোট দেয় আর দল আগে থেকেই প্রার্থী ঠিক করে রাখে। ২. ওপেন লিস্ট PR, ভোটাররা দল ছাড়াও সরাসরি প্রার্থীও বেছে নিতে পারে। ৩. মিক্সড মেম্বার PR, কিছু আসন হয় সরাসরি নির্বাচনের মাধ্যমে আর কিছু হয় PR পদ্ধতিতে। PR ভোট গণনার জন্য সাধারণত ডি হন্ট মেথড বা সেন্ট লাগিউ মেথড ব্যবহার করা হয়। কোন কোন দেশে PR আছে? বিশ্বে প্রায় 90টির বেশি দেশ আংশিক বা পুরোপুরি PR পদ্ধতি ব্যবহার করে। উদাহরণস্বরূপ Germany mixed member PR, Netherlands pure PR, Norway, Brazil, Nepal mixed PR, দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশে কিন্তু PR পদ্ধতি নেই। এখানে FPTP বা ফার্স্ট পাস the post ব্যবস্থা চালু আছে। PR পদ্ধতির লাভ: বেশি রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব নিশ্চিত হয়, সংখ্যালঘুর অংশগ্রহণ বাড়ে, ভোটের অপচয় কমে, কারণ মাত্র 5% 10% ভোট পেলেও আসন পাওয়া যায়, সরকারে বৈচিত্র্য ও ভারসাম্য আসে। এটি উইনার টেক্স অল মানসিকতার বিপরীতে একটি বেশি ন্যায্য ব্যবস্থা।